নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো আমাদের জীবনে নানা রকম সমস্যা এবং আমাদের জীবনে লেগে আছে আর্থিক সমস্যা। আর্থিক সমস্যা যদি কারোর ঠিক থাকে তাহলে সে বা তিনি তাদের অন্যান্য সমস্যাগুলোকে অনেকটা কম করতে পারে। কিন্তু অর্থ যখন সমস্যা তৈরি করে তখন অন্যান্য সমস্যাগুলো পরপর বেড়ে যায়। এই আর্থিক সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারবো? আমাদের গ্রহগত নানা সমস্যা আছে, সেই সমস্যার জন্য আর্থিক সমস্যা তৈরি হয় এবং আমরা গ্রহগত কারণের জন্যই অনেকে অলসতাও করে। আমরা যদি ভাবি আমরা নিজেরাই অলসতা করছি তা নয়, গ্রহগত কারণের জন্য করতে হচ্ছে। এর জন্য গ্রহগত কিছু প্রতিকার করার দরকার আছে এবং নিজেকে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আমার জীবনে সমস্যা তৈরি করছে তার বিপক্ষে গিয়ে আমাকে কাজ করতে হবে। না কাজ করলে আমরা ওই সমস্যার জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবো না। যখন জীবনে সমস্যা তৈরি হবে, সমস্যা আমরা যদি না বর্ষাকে পেরিয়ে যাই তাহলে শীতের কাছে যেতে পারবো না। সেই রকম আমরা যদি একটা নদীকে না পেরাই তাহলে নদীর উপাশে কী আছে দেখতে পাবো না। নদীটাকে মাস্ট পেরোতে হবে, পের করতেই হবে। এখনকার দিনে এরোপ্লেন হয়ে গেছে, অনেক কিছু ব্যাপার হয়ে গেছে, সেটা নিয়ে কথা নয়। মেন কথাটা হচ্ছে আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা এসে উপস্থিত হবে, সেই সমস্যাটাকে কিভাবে আমরা প্রতিকার করব। আর প্রতিকার করার জন্য তো অবশ্যই আমরা ঈশ্বরের শরণাগত হবই। ঈশ্বরের শরণাগত হলে অবশ্যই আমরা আমাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। কিন্তু আমাদের এত ধৈর্য কোথায়? আমরা চাই এক্ষুনি হয়ে যাক আমাদের কাজের সমাধান, তা কখনো হয়? যদি একটা বাচ্চাকে জন্মগ্রহণ করতে হয় তাকে 9 মাস তার মায়ের গর্ভে থাকতে হয়। আমরা যদি বলি এই বাচ্চাটা এক্ষুনি বের করে নিয়ে আসো, তাহলে আমরা কি সেই বাচ্চাটাকে সম্পূর্ণভাবে পাবো না আমি সুস্থ বাচ্চা হিসেবে পাবো? সেই জন্য আমাদেরকে সময়ও দিতে হবে। সমস্যা এসেছে, আস্তে আস্তে সেই সমস্যার সমাধান হবে। এবারে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত করছি তা হলো আর্থিক সমস্যা, যে সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা। সেই সমস্যা দূর করার জন্য, মানসিক সমস্যা দূর করার জন্য আমরা অমাবস্যার পরের দিন অর্থাৎ প্রতিপদের সময় যখন চাঁদ কখন উঠছে, চাঁদকে আমরা সেভাবে দেখতে পাবো না, খুব ক্ষীণভাবে দেখতে পাবো। যেটা হচ্ছে এখনকার দিনে আমরা পাঁজি দেখে নিতে পারি বা আমরা অনলাইনেও দেখে নিতে পারি যে প্রতিপদের দিন চাঁদকে কখন দেখা যাবে। সেই সময় ঝড় থাকুক, বাদল থাকুক, চাঁদকে দেখা যাক না দেখা যাক, সেই সময় চাঁদকে একটি পাত্রে, যদি কাঁচের পারেন কাঁচের পাত্রে, পেতলের পারেন পেতলের পাত্রে, না হয় রূপার যদি কোনো পাত্র থাকে তাতে করে একটু মানে দুধ নিন। দুধ নিয়ে কাঁচা গরুর কাঁচা দুধ, সেই দুধটিকে নিয়ে চাঁদের দিকে তাকিয়ে অর্ঘ্য প্রদান করুন। অর্ঘ্য প্রদান করার সময় অবশ্যই একটি মন্ত্র বলবেন। সেই মন্ত্রটি বলার মানে অর্ঘ্য দিতে দিতে অবশ্যই মন্ত্রটি বলুন। এইভাবে প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া এই করতে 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 আমরা পৌঁছে যাব পূর্ণিমা পর্যন্ত। পূর্ণিমা পর্যন্ত পৌঁছে যাওয়ার পর আমরা আর এই কাজটি করব না। আবার যখন অমাবস্যা আসবে, অমাবস্যার পর যখন প্রতিপদ আসবে, সেই প্রতিপদ থেকে আমরা আবার চাঁদকে অর্ঘ্য দিব। দিলে কি হবে, আমাদের মানসিক স্থিতি ঠিক থাকবে এবং আর্থিক স্থিতি ঠিক হবে এবং আমাদের শুক্র গ্রহ মজবুত হবে, চন্দ্রগ্রহ মজবুত হবে। শুক্র গ্রহ যদি মজবুত কারণ না থাকে, জীবনে তার কাছে অর্থ আসতে বহুত সমস্যা তৈরি হয়। আর চন্দ্রগ্রহকে তো অবশ্যই ঠিক করতে হবে। চন্দ্র এবং হচ্ছে শুক্র দুটি গ্রহকে অবশ্যই ভালো করতে হবে। আর এইভাবে যদি আমরা ডাইরেক্ট চন্দ্রকে অর্ঘ্য দিই, তাহলে চন্দ্রগ্রহের যে সমস্যা, অনেকে চন্দ্রগ্রহ নিচস্থ থাকলে মানসিক চিন্তার মধ্যে প্রচুর থাকেন। আপনারা ওইভাবে অমাবস্যার পরের দিন থেকে অর্থাৎ প্রতিপদ থেকে দুধের অর্ঘ্য চন্দ্রদেবকে নিবেদন করুন। এই মন্ত্রটি বলবেন, ওম লক্ষ্মী সহোদরায় নমঃ। মা লক্ষ্মীর ভাই হচ্ছে চন্দ্রদেব। যদি কারোর কাছে কাঁচা দুধ না থাকে তাহলে আপনারা কি করবেন, আপনারা জল নেবেন, জলে আতপ চাল গোটা যেন হয় সেরকম আতপ চাল আপনারা জলে দেবেন, দিয়ে চন্দ্রদেবকে অর্ঘ্য প্রদান করবেন। আর অর্ঘ্য প্রদান করলে সেই দুধটা কোনো একটা পাত্রে পড়বে, বা যদি কোনো গাছেকে লক্ষ্য করে দেন তাহলে গাছের গোড়ায় পড়ে যাবে। যদি পাত্রে ধরেন তাহলে সেই দুধটি মানে আপনারা কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন। আর চাঁদের দিকে তাকিয়ে অর্ঘ্যটা প্রদান করবেন।
আর চাঁদ না দেখতে পেলে আকাশের দিকে তাকিয়ে করবেন। আর এর ফলে কি হবে, শিব পুজোও হয়ে যাবে, গণেশ পুজোও হয়ে যাবে। কারণ শিবজির মাথায় থাকেন চন্দ্র, সেই চন্দ্রের আপনি আরাধনা করছেন। এইভাবে পুজো করুন, অবশ্যই আপনাদের ভালো হবে। আগামী 20 তারিখ থেকে, অর্থাৎ 20 নভেম্বর থেকে প্রতিপদ তিথি শুরু হচ্ছে। আপনারা যাতে করতে পারেন তার জন্য আগে এই ভিডিওটি দেয়া হলো, আপনারা অবশ্যই করুন। আর অবশ্যই আপনারা এইভাবে অর্ঘ্য প্রদান করুন, আপনাদের মনস্কামনা পূরণ হবে। চন্দ্রদেবকে অবশ্যই আপনার আর্থিক সমস্যার কথা বলবেন এবং 108 বার এই মন্ত্রটি বলবেন, ওম লক্ষ্মী সহোদরায় নমঃ।